সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আর রোদ উঠেছে খুব, আর আমাদের দিকে ঠান্ডাও পড়ে গেছে। আর মুড়ি খাবারে আলুতে আদা আদা রসুনে পেঁয়াজে থেকালে ভাজা হবে। আলুগুলো কাটি। মুড়ি খাবার হলো নি, মুড়ি নিয়ে বসলাম এখনই। আর একাই খাচ্ছি, বাবা নেই, বাবা কাজে গেছে, আসতে বিকেলে হবে হয়তো, না ফোন আসবে। আর মা চান করছে। মুড়ি খাওয়া হলো নি, মা মুড়ি খাচ্ছে। আর ওই ধানগুলো মেলেছে, এই ধানগুলো ঝাড়া হয়ে গেছে যেগুলো বাড়ি এনেছিল। এবার আজকে আবার ধান কাটছে। আর ওই আমার ভাই যেটা ঘুরে বেড়াচ্ছে।
বন্ধুরা, তোমরা সব কেমন আছো?
হ্যাঁ, ভাত আর রান্না হলো নি, ভাত নিয়ে বসলাম। আজ বাড়ি পুরো ফাঁকা, কেউ নেই বাড়িতে। কাকিমারা সব চলে গেছে বিয়ে বাড়ি, বাবা কাজে চলে গেছে, আর দিদিমা ওই ঘরে খাচ্ছে, আমি আর মা এখানে বসলাম।
10 2 7,
ওদেরকে ওই পড়াতে বসালাম, এরা এলো একটু আগে।
5 5 10 2 7, 6 0 7, 6 0 7, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 1 64, 6 10 5 65।
6 10 1 61, মুখ বাই করে দাও।
বল বল আবার প্রথম থেকে। 6 10 1 61, 6 10 61, 6 10 2 62, 6 10 2 62, 6 10 3 63।
পড়া নাড়ে হলো, তারপর মায়ের সন্ধে দিচ্ছে কালী মন্দিরে, আর ওই ঘরে বাড়িতে দিয়ে এলো, এবার এখানে সন্ধে দিচ্ছে। বলো রাধে রাধে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ঠাকুর দেখতে যাবো গা, আজ কার্তিক পুজো, সেজন্য কার্তিক মন্দির যেদিকে যাচ্ছি। চলো, গেটগুলো তো তালা মেরে দেখ, বাড়িতে কেউ নেই। চলো এই গেটটা লাগিয়ে দেবো না যাবো। এখানে আমাদের গরু দুটো আছে, গরু দুটোকে টাটা করে দিই। টাটা, আমার মন্দির থেকে আসি, তারপর দেখা হবে।
চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর ঠাকুর মন্দির চলে এলাম। এটা উনি ভাই চালুই করি নাই, এলাম চলে এলাম।
আচ্ছা, এটা তুই কি করছিস?
ওই আমাদের ভাইগুলো দাঁড়িয়ে রয়েছে। দেখা হয়ে গেল, এবার বাড়ি যাব। ওই সব দাঁড়িয়ে আছে, হাসছে আমি ভিডিও বানাচ্ছি বলে। মা দাঁড়িয়ে আছে, আর আমার কাকি আর ভাই। আজ আমার পুজো, এবার এখানে ঘটগুলো বসাচ্ছে। ওই আমাদের হেডমাস্টারটা। বাড়ির কাছে চলে এলাম। দরজার চাবিটা খুলছে। বাড়ির ভিতরে প্রবেশ করে গেলাম। চলো এবার পড়তে বসি। পড়ার হলো, খাওয়া দাওয়া করলাম, শুয়ে পড়বো গা। মারা খাচ্ছে, আমি খেয়ে পড়ে এখানে এলাম, বিছানাটা ঝাড়লাম, এবার শুবো গা। গুড নাইট, কাল আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.